জোরে খেলেছে গো এবার। পাপার দিকে তাকাও শোনা। হ্যালো।
তো তোমরা একটু ছাওয়ায় রেস্ট নাও।
এইটাই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? এসেছো না, কেমন আছো তোমরা? আমরা তো ভালোই আছি। আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ আমরা যাচ্ছি এখন পিকনিকে। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, ততক্ষণ অবধি সঙ্গে থাকো। টাটা।
তো যেদিনকার ব্লগটা শেয়ার করছি সেদিনকে ছিল রবিবার, আর সাধারণত পিকনিকের ডেটগুলো রবিবার দেখেই করা হয়, যাতে করে সবারই আসতে সুবিধে হয়। তাই সোনা, তুমি কি খাচ্ছ?
গরম গরম চিকেন পকোড়া।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে ওটা খেতে?
কি খাচ্ছ?
ইয়াম্মি ইয়াম্মি।
তোমার ফেভারিট?
আচ্ছা আচ্ছা। পিকনিকের যে স্পটটা ছিল সেটা এমন কিছু দূরে ছিল না, বাড়ি থেকে ওই মোটামুটি 10 মিনিট হবে, তাই জন্য আমরা বাইকে করেই গেছিলাম। এই যে আমরা যাচ্ছি আর কি। এই দেখুন আমরা পৌঁছে গেছি পিকনিক স্পটে। ততক্ষণে প্রায় অনেকেই চলে এসেছে। আর এরকমটাই হয় জানেন তো, যতই ভাবি আগে বেরোবো আগে বেরোবো, ঠিক দেরি হয়ে যায়। কারণটা কিন্তু এটা, এই যে রায় নাচছে, এখানে একটা খুব বড় মন্দির আছে, আমরা ওখানে গেছিলাম। মানে ওই পিকনিক স্পটে যাওয়ার আগে যেহেতু মন্দিরটা পড়ে আর সকাল সকাল স্নান করে বেরিয়েছি, তাই ভাবলাম একদম মন্দিরটা ঘুরে গেলে মনটাও ভালো থাকবে আর কি। তো চলুন, এই যে আমরা পৌঁছে গেছি, বসেও পড়েছি। এবার টিফিনটা করে নিই। আর টিফিনে কি কি ছিল চলুন আপনাদেরকে দেখাই। যে ছিল বেগুনি, ছোলা আর কেক ছিল। আর এই যে রায়কে তো এইসব খাওয়াবো না বাইরের খাবার, তাই জন্য আমরা বাইরে থেকে রায়ের খাবার নিয়ে এসেছিলাম, ওটাই ওকে খাওয়াবো আর কি।
কি খাচ্ছ তুমি?
এর একদম প্রথমেই আপনারা দেখেছেন, যতই ওকে বারণ করি না কেন, বিশেষ করে চিকেন পকোড়া পেলে কিন্তু রায়কে আর ধরে রাখা যাবে না।
ওই টিঙ্কুকে দে, টিঙ্কুকে দে।
তো ও একটা প্লেট নিয়েছিল চিকেন পকোড়ার, আর সস ছিল যেহেতু, সেহেতু ওর খেতে খুব ভালো লাগছিল। আর বলছে টেস্টি টেস্টি ইয়ামি ইয়ামি, আর খাচ্ছে আর কি।
এ বাবা, এটা তো চলছে এখনো।
তো চিকেন পকোড়া যেহেতু অনেকটাই ছিল আর প্রথমের দিকে, সেই জন্য আমরাও নিয়েছি, আমরাও খাচ্ছি। আর এই দিকটাতে দেখো রান্নাবান্নার সব রকম জোগাড় চলছে। যেহেতু প্রায় 11টা 11:30 মতো বেজে গেছে, তাই জন্য রান্নার অনেকটাই কিন্তু এগিয়ে গেছে আর কি। চলছে রান্না বান্না। তো তারই মাঝে রায় দেখো এখানে সবার থেকে ছোট, ওই জুনিয়র।
এ রাই সোনা, এ রাই সোনা, ও বাবা, ও বাবা, রাই এদিকে তাকাও, এরম করে সোনা,
তো সবার সাথে আমি ভাবছিলাম একটু একটু আমার মনে হচ্ছিল যে ও সবার সাথে মিশতে পারবে কিনা, কিন্তু দেখলাম না, ও সবার সাথেই খেলছে।
ভাল লাগছে খেলতে। তাহলে তুমি বলছো
আর ও খেলছে দেখে আমারও ভালো লাগছে, কারণ আমি একটু ফ্রি সময় পাচ্ছি আর কি।
আমি সেটাই জেঠিমাকে বল।
দিকটাতে দেখো মাঠ ছিল, আর পিছনের দিকে ছিল অনেকগুলো সর্ষে বাগান, সেখানেও কিছুজন ওই ছবি তোলার জন্য গিয়েছিল। আর ছেলেগুলো এদিকটাতে মোটামুটি ক্রিকেট খেলছে, আর মেয়েগুলোর ডান্স চলছে। এই যে
এই তো পৌরসভা এনেছে এলো।
এখানে আমি এই যে এখনও রান্নাটা ঠিকঠাকভাবে হয়নি, পোস্তটা আর চিকেনটা হয়েছিল, মাটনটা এখনও হয়নি, তাই জন্য আমি রায়কে একটু খাইয়ে দিচ্ছি।
খেয়ে নাও শোনা।
যেহেতু picnic খেতে একটু দেরি হবে, আর ও বেবি, মোটামুটি একটার মধ্যেই ওকে খাওয়ানোর চেষ্টা করি আর কি। তো সেই জন্য আমি একটুখানি নিয়ে ওকে নিয়ে বসেছি, দেখা যাক কতটা খায়। তো ও যখন ওর ফেভারিট আইসক্রিম পেয়ে গেছে তখন মোটামুটি ওটা দিয়েই ও আজকে পেট ভরিয়ে নেবে। সোনা, আইসক্রিমটা কেমন লাগছে?
মাম্মা, আমার এটা তো ফেভারিট।
ও আচ্ছা আচ্ছা, তাই না, আমি তো ভুলেই গেছি। এদিকে এবার রান্না হয়ে গেছে, 2টো মতো বাজে, তাই সব বাচ্চাগুলোকে আগেই বসানো হয়েছে। প্রথমে ওরা খাবে, তারপরে আমরা খাবো, মেয়েরা, তারপরে ছেলেদের লাইন আর কি। এইভাবেই শিডিউল করা হয়েছিল। তো চলুন, এই যে স্যালাড দিয়ে শুরু হয়েছে, সঙ্গে ছিল জল, আর প্রথমে ছিল পোস্ত আর চিকেন কষা, আর পরে এই যে মাটন এসেছে যেটার জন্য সবাই ওয়েট করেছিল, আর ছিল চাটনি, আর পাঁপড়ও ছিল, আর ছিল মিষ্টি, যেটা না হলে বাঙালির খাওয়াটা মানে অসম্পূর্ণ থেকে যায়। মিষ্টির মধ্যে ছিল রসগোল্লা আর ছিল সন্দেশ, আর শেষে ছিল আইসক্রিম আর হজমোলা। তাহলেই শেষ আজকের লাঞ্চ মেনু। তো এই যে ছেলেরা শেষে বসেছে, ওদেরকে মেয়েরাই পরিবেশন করছে। আর এদিকে কড়াই একদম খালি হয়ে গেছে, ভালো হয়েছে, কেন কি আরও যদি বাড়তো সমস্যা ছিল।
তোমার আইসক্রিমটার কালারটা এরকম কেন?
মোটামুটি সব কিছু ঠিকঠাকই হয়েছিল। রায় নিজের আইসক্রিমটা তো খেয়েছে, আমারটাও নিয়েছে। এই যে দেখাচ্ছে, মাম্মাম তোমার কালারটা অন্য কেন?
পান।
তুমি খাবে নাকি?
বেবিরা তো পান খায় না মাম্মা, সেই জন্য আমি একটু খুলে দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়েছে।
চলুন, লাঞ্চ তো শেষ হয়ে গেল, লাঞ্চের মেনুও দেখে নিলেন। আর আসল জিনিস যেটা বলা হয়নি সেটা হলো এই পান। অবশ্যই ছিল মিঠে পান সবার জন্য, বেবিদের জন্য ছিল না। আর এখানে চলছে মোটামুটি শেষ রাউন্ডের প্রস্তুতি, বাড়ি যাওয়ার জন্য সবাই রেডি, তাই ওরা একটু খেলাধুলা করছে। এই যে।
এই যে।
শোনো, আমার কাছে চলে এসো তো। অনেকক্ষণ ধরে খেলেছে গো এবার। বাবার দিকে তাকাও শোনা।
হ্যালো।
সত্যিকারের রায় এতটা সময় ধরে কখনো খেলে না, কারণ বাড়িতে একটা রুটিনের মধ্যে থাকে, এই সময় ঘুমানো, এই সময় খাওয়া। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, আমরা মানে গাড়িতে উঠে পড়েছি, ফিরছি আর কি আমরা। পুরো ব্লগটা পিকনিকে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে।